ইতিহাসের শহর ইয়ানবু, এখানে সময়টা যেন ধীর গতিতে চলে। এখানকার প্রতিটি দেয়ালের গায়ে লেগে আছে শত বছরের ধুলা, আর বাতাসে মিশে আছে হারিয়ে যাওয়া কালের শব্দ। এই যে গলিগুলো, কয়েকশো বছর আগে এখান দিয়েই পেরিয়ে যেত আরব বণিকদের কাফেলা। রেশম, মশলা আর সুগন্ধি নিয়ে তারা আসতেন লোহিত সাগরের পার ঘেঁষে। ইয়ানবুর এই পুরনো এলাকা আল বালাদ ছিল সেই সময়ের প্রাণকেন্দ্র। এখানকার ঘরগুলোতে দেখা যায় হিজাজি আর উসমানী স্থাপত্যের ছাপ। কাঠের ঝুলন্ত জানালা, কোরাল পাথরের দেয়াল আর হাতের কাজ করা দরজা এক একটা যেন সময়ের ক্যানভাস। যখন আপনি হিস্টোরিক্যাল ইয়ানবুর মূল গেট দিয়ে প্রবেশ করবেন, পুরনো দেয়ালের পাশেই চোখে পড়বে আধুনিক আর ঐতিহ্যের মিশেলে গড়ে ওঠা কফি শপগুলো। এখানকার কফি শপগুলোর প্রায় প্রত্যেকটাই পুরনো বাড়ির ভেতরে গড়ে উঠেছে। এখানে এসে কফির কাপে চুমুক দেওয়ার সাথে সাথেই সময় আপনাকে নিয়ে যাবে শত বছর পেছনে। দিনের আলোতে দেখা যায় ইয়ানবুর সৌন্দর্য, আর রাতের ছায়ায় শোনা যায় তার ইতিহাস। এই ইতিহাসকে আরেকটু কাছে থেকে ছুঁয়ে দেখতে চাইলে আপনাকে যেতে হবে পাশেই অবস্থিত ইয়ানবু হেরিটেজ মিউজিয়ামে। সেখানে সংরক্ষিত আছে শতাধিক বছর পূর্বে ব্যবহৃত জিনিসপত্র। এখানে এলে দেখতে পাবেন উসমানীয়দের সময়ে ব্যবহৃত যুদ্ধাস্ত্র সহ আরো অনেক পুরনো নিদর্শন।
كلام كلام انت عادي. انت كلام عادي.
هذاك سيف from gold.
ايوه.
First gold.
Okay.
Second from silver.
Okay.
هذا سيف سيدنا علي بن ابي طالب ذو الفقار.
ما شاء الله.
هذا سيف المغول التتار original.
Okay.
This is from Yanbu.
Okay.
Yeah.
Last three from Yanbu.
Yes.
Okay.
Yeah.
Thank you so
وهل أحب سواه وطني الذي قد عشت تحت سمائه.
ইয়ানবুর এই পুরনো শহরটা শুধুমাত্র একটি পর্যটন স্থান না, এটা এক জীবন্ত জাদুঘর। এখানে ইতিহাস শুধু বইয়ের পাতায় পড়ে বোঝা যায় না, বাতাসে মিশে থাকা শব্দে, দিনের আলোয় আর রাতের ছায়ায় তা অনুভব করতে হয়। যদি কোনোদিন এখানকার দেয়ালগুলোর পাশে মন দিয়ে কান পেতে দাঁড়ান, দেখবেন ইতিহাস আপনার সঙ্গে কথা বলবেই।